আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিউট বেবি থেকে 1 থেকে 5 বছর না, 5 বছর মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব।
1 থেকে 5 বছর।
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই। ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাইয়া?
ফ্রক।
আচ্ছা, ফ্রকের মধ্যে এগুলোর কালার আছে না? কত থেকে কত বাচ্চাদের এটা?
জি, কালার। এটা 1 থেকে নিয়ে 5 বছর।
1 থেকে 5 বছর। কাপড়টা খুব সফট, কমফোর্টেবল, ভিতরে ইনার আছে, can can আছে, তারপরে আবার সবার শেষে একটা কটনের ইনার থাকবে। কালার আছে কয়টা এটা?
এটা কালার দুইটা, প্রত্যেকটা কালার দুইটা।
দুইটা কালার, অলিভ কালার আর এটা হচ্ছে, এটা মনে হয় ডিজাইনটা একটু চেঞ্জ আছে, মানে এটার বডিতে ফ্লাওয়ারের ডিজাইন চেঞ্জ এবং এখানে নিচে আবার ফ্লাওয়ার আছে, এটা আবার বডিতেই ফ্লাওয়ার।
হ্যাঁ, একটু চেঞ্জ। হ্যাঁ,
কত থেকে কত? 1 থেকে 5।
1 থেকে 5 বছর 800 টাকা।
আচ্ছা, দাম কত পড়বে ভাই এটা? 800 টাকা।
জি,
আচ্ছা, নেক্সট আমরা চলে যাই, 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা একটা আছে দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও আপনার 1 থেকে 5 বছর।
1 থেকে 5।
জি, এটার প্রাইস 800 টাকা।
এটার প্রাইস কত? 800 টাকা।
কালার হবে দুইটা।
দুইটা কালার, এটা একটু লাইট ডিপ শেড আর কি, অ্যাশ কালারের মধ্যে, এটা একটু ব্লুইশ টাইপের, এটা একদম সিলভার অ্যাশ।
জি,
প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে খুবই সুন্দর একটা ড্রেস, বডিতে এরকম সুন্দর ডিজাইন করা আছে, একটাই কালার, এটার দাম পড়বে
এটা একটাই কালার আসছে। এটাও আপনার 1 থেকে 5 বছর 800 টাকা।
আচ্ছা 1 থেকে 5 বছর 800 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, ওয়াও, এটা কি কিউট দেখতে দেখেন, লেয়ার করা, তো লেয়ার করা ড্রেসগুলো আমার কাছে পার্সোনালি খুব কিউট লাগে।
এটা দুইটা কালার।
এটা 1 থেকে 5, দুইটা, এটা একটা কালার, দেন আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারটা প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
জি, কালার হবে দুইটা, 800 টাকা। জি,
নেক্সটে চলে যাই, ওয়াও, ব্ল্যাক এর মধ্যে এটা দেখেন কি সুন্দর, বডিতে একটা সুন্দর ফ্লাওয়ার করা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও 1 থেকে 5 বছর।
1 থেকে 5। প্রাইস,
কালার হবে এটা দুইটা, এই যে দুইটা কালার, 800 টাকা।
এটা প্রাইস কত বললেন ভাই? 800 টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু এরকম একটা এই যে কোমরে একটা ডিজাইন করা, ক্রেপ ক্রেপ ফ্যাব্রিক্স, এখানে একটা ফ্লাওয়ার করা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও 1 থেকে 5 বছর।
1 থেকে 5। প্রাইস 800 টাকা।
প্রাইস হলো 800 টাকা। এই যে কালার হবে দুইটা, 800 টাকা প্রাইস।
দুইটা কালার, 1 থেকে 5, 800 টাকা প্রাইস। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর।
এটা টুপি
আচ্ছা, এটা টু পিস কটসেট, এটা হচ্ছে এথনিক টাইপের কটস, ঠিক আছে? বডিতে এরকম সুন্দর করে কাজ করে, এটার সাথে সালোয়ার কি থাকছে ভাই? এই যে ক্রেপ করা আফগান।
প্লাজো আফগানি।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 7 বছর, 800 টাকা এটাও।
4 থেকে 7। প্রাইস পড়ছে 800 টাকা।
জি,
নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার, ওয়াও, এটা কি সুন্দর।
সিঙ্গেল ফ্রক।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 7 বছর, 800 টাকা এটা।
4 থেকে 7। প্রাইস কত এটা? 800 টাকা।
জি,
ওকে, 800-তে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট গুলো দেখাবো, এটাও সুন্দর, একটু ফ্লাপি বারবি তো দেখতেই ভালো লাগছে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও আপনার 2 থেকে নিয়ে 5 বছর।
2 থেকে 5। প্রাইস পড়বে এটা
এটার প্রাইস রাখা যাবে 800 টাকা।
800 টাকা। এটা একটা আছে 2 থেকে 5, প্রাইস সেম 800 টাকা।
জি, 2 থেকে 5 বছর 800 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এখানে কিছু ওয়েস্টার্ন আইটেম আছে।
জি, এটা স্কার্ট,
এই যে স্কার্ট টপস আর কি, এই যে টপস আছে সাথে কি স্কার্ট।
স্কার্ট আছে। এই এটা হলো আপনার 2 থেকে নিয়ে 6 বছর।
কত থেকে কত বাচ্চাদের এটা? 2 থেকে 6। প্রাইস কত ভাই এটা?
প্রাইস রাখা যাবে 750 টাকা।
750 টাকা। নেক্সটটাই চলে যাই, এটা দেখেন তিনটা কালার।
এটা কালার হবে তিনটা কালার।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো 2 থেকে নিয়ে 6 বছর।
2 থেকে 6 বছর।
জি, তিনটা কালার হবে।
ওকে, নেক্সট এটা একটা আছে, এটা 2 থেকে 6, তাই না?
এই যে, জি, 2 থেকে 6।
সাথে এটা হচ্ছে স্কার্ট। প্রাইস কত পড়বে এটা?
এটা 750 টাকা।
750। এটা দেখেন, এটা অনেক সুন্দর, টপস থাকছে, সাথে থাকবে হচ্ছে স্কার্ট।
এটাও স্কার্ট।
কত থেকে কত বাচ্চাদের?
এটাও আপনার 3 থেকে নিয়ে 6 বছর।
3 থেকে 6 বছর। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার।
কালার হবে 3টা।
3 থেকে 6। প্রাইস পড়বে এটা
জি, এটার প্রাইস রাখা যাবে 800 টাকা।
800 টাকা। 3 থেকে 6, তিনটা কালার।
কালার 3টা আছে,
আরো একটা কালার হবে এটা। 3 থেকে 6, প্রাইস পড়বে 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, এই যে সেম স্কার্ট থাকছে, 3 থেকে 6।
জি
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর টপস থাকছে, সাথে থাকবে হচ্ছে স্কার্ট।
জি, স্কার্ট।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো 3 থেকে নিয়ে 6 বছর।
3 থেকে 6। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, 3 থেকে 6, তাই না?
কালার হবে 3টা। জি,
এটা ডিজাইনটা একটু মনে হয় চেঞ্জ, টপসের একটু চেঞ্জ আছে, টপসের ডিজাইনটা জাস্ট এটা আর ওইটা কালার আর কি।
একটু চেঞ্জ আছে। জি,
3 থেকে 6।
3 থেকে 6।
দাম কত ভাই এটা?
এটা 800 টাকা।
800 টাকা। সো যারা নিতে চান চলে আসতে হবে কিন্তু কিউট বেবিতে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার চারতলাতে 3/59 নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।